জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন, কিছুই করার দরকার নাই রে বাবা। জীবন বাজি রেখে একটাই কাজ করার চেষ্টা করবেন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বাপ মা, ছেলে মেয়ে সবাই মিলে শুধু একটাই কাজ করার চেষ্টা করবেন, সেটা হচ্ছে সালাত। এই সালাতের আমানত যদি রক্ষা করতে পারেন, দুনিয়ার বাকি সব রাস্তা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। পৃথিবীতে যারা দুনিয়াবি জীবনেও সফলতা অর্জন করতে চায়, দুনিয়াবি জীবনেও যারা সফলতা অর্জন করতে চায়, তাদেরও সালাতের বাইরে কোনো রাস্তা নাই যে রাস্তা দিয়ে ওরা দুনিয়াবি জীবনে সফলতা অর্জন করবে। কেন এই কথা বললাম? আজকের পৃথিবীতে যারা সফলতার দার্স দেয়, সফলতার আলোচনা করে, তারা মানুষকে সবার আগে শিখায় টাইম ম্যানেজমেন্ট। যারা শিক্ষিত ছেলেপেলে আছে তারা বুঝতে পারবে যে সময়কে কন্ট্রোল করতে পারা, টাইম ম্যানেজমেন্ট করতে পারলে সময়ে বরকত হয়, সব কাজ সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা যায়, সময় মতো সম্পূর্ণ করা যায়। তো এই টাইম ম্যানেজমেন্টের আমার গবেষণা অনুযায়ী সালাতের চাইতে আর কোনো বড় মাধ্যম নাই যেটা দিয়ে মানুষ তার সময়কে কন্ট্রোল করতে পারে। আপনি যদি দেখবেন যে পাঁচ ওয়াক্ত সালাতবিহীন একটা দিন আর পাঁচ ওয়াক্ত সালাতওয়ালা একটা দিন, যেই দিনটা আপনার পাঁচ ওয়াক্ত বিহীন পার হয়ে গেছে, ওই দিনে দেখবেন কোনো কাজই হয়নি। দেখবেন যে আপনার কাজই তো শুরু করেছেন আপনি 10টার সময়, 10টার সময় কাজ শুরু করতে করতেই তো দুপুরের খাবারের সময় হয়ে গেছে। দুপুরের খাবারের সময় হয়ে কাজ শুরু করতে না করতে লেবার মিস্ত্রি এখন বলছে চলে যাব, সময়ে বরকত পাবেন না। আর ওই যে ফজরের সালাতে যদি উঠেন, ফজর থেকে জোহর পর্যন্ত মেলা লম্বা সময়, ফজরের সালাতে উঠে কাজ শুরু করবেন, দেখবেন 10টার মধ্যে কাজ শেষ হয়ে গেছে, আর কি কাজ করবেন, কাজ খুঁজে পাবেন না। এটা সালাতের বরকত। আবার যখন জোহরের সময় আসবে তখন সালাত বলবে, আপনাকে সালাত বলবে, এই তুমি জোহরের পর কি করবা এখনই ভাবো। এটা হচ্ছে আপনাকে সালাত আপনাকে রিমাইন্ড করছে। আর আপনি যদি ওই ক্যারাম বোর্ড খেলতে থাকছেন, জুয়া খেলতে থাকছেন, কখন জোহর থেকে আসর হয়ে গেছে, আসর থেকে মাগরিব হয়ে গেছে, মাগরিব থেকে ইশা হয়ে গেছে, দিন পার হয়ে গেছে, আপনি বুঝতে পারেননি। ওই দেখা যাচ্ছে মোবাইল নিয়ে বসে আছে, ফেসবুক নিয়ে বসে আছে, ভিডিও গেম নিয়ে বসে আছে, সিরিয়াল নিয়ে বসে আছে, মুভি নিয়ে বসে আছে, কখন জোহর হয়েছে, আসর হয়েছে, মাগরিব হয়েছে, ইশা হয়েছে বুঝতে পারেনি। ওর দিন কিভাবে পার হয়ে গেছে বুঝতে পারেনি। আর ও যদি ওই খারাপ কাজটা করা অবস্থাতেও যদি সালাত আদায় করতো, তাহলে জোহরের সালাতের সময় জোহরের সালাত ওকে একবার রিমাইন্ড দিত, এরপরে কি করবো? আবার আসরের সময় ওকে আর একবার রিমাইন্ড দিত, আর এরপরে কি করবি? আবার মাগরিবের সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? এশার সময় আরেকবার রিমাইন্ড দিত, এরপরে কি করবি? তাহলে ও যত কাজেই ব্যস্ত থাক, প্রত্যেক ব্যস্ততার মাঝে একটা করে ছোট্ট বিরতি আছে, যেই বিরতিতে ও নতুন করে ভাবার সুযোগ পাচ্ছে, দিনটাকে কাজে লাগানোর সুযোগ পাচ্ছে। এটা যে টাইম ম্যানেজমেন্টের যত মূলনীতি আছে, সব মূলনীতিতে সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নাই, যেটা একজন ব্যবসায়ী, যেটা একজন কৃষক, যেটা একজন ছাত্র, যেটা একজন শিক্ষক, যেটা একজন দোকানদার, যে যে পর্যায়ে আছে, সকলের বরকতের রাস্তা, দুনিয়াবি সফলতার রাস্তা উন্মুক্ত করে দিবে, এরকম কোনো মাধ্যম সালাতের বাইরে নাই।
আর মানুষ আজকের যুগে আত্মহত্যা করে, মানসিক প্রশান্তি খুঁজতে যায়, মানসিক প্রশান্তি খুঁজতে গিয়ে যোগা করে, ধ্যান করে, অমুক তুমুক কত রাস্তা অবলম্বন করে। সালাত হচ্ছে মানুষের মানসিক প্রশান্তির সবচেয়ে বড় মাধ্যম। দেখেন, মানসিক প্রশান্তির দুইটা মাধ্যম। এক নাম্বার হচ্ছে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আর এটার সাথে সালাতের সম্পর্ক এত ওতপ্রোত যে আমাদের দেশের মানুষও ঠিকভাবে বুঝে না যে সালাত আসলে কেন এত জরুরি করে ফরজ করা হয়েছে। এটা যে যিকরুল্লাহর কারণে সালাত ফরজ করা হয়েছে, এটা মানুষ বুঝতে পারে না। কোরআনের আয়াত দেখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আকিমিস সালাতা লিযিকরি, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেছেন কোরআনে আকিমিস সালাতা লিযিকরি, আল্লাহকে স্মরণ। আল্লাহকে স্মরণ কেমন বিষয়, আল্লাহকে স্মরণ কেমন বিষয় সেটা আপনাকে একটু 2 মিনিট দেখাই। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী, আল্লাহর নবী মাছের পেটে আছেন। আল্লাহ কি জানেন না যে তার নবী মাছের পেটে? অবশ্যই জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার নবী মাছের পেটে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি তার নবীকে ভালোবাসেন না? অবশ্যই ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি তার নবীর সাথে কথা হয় না, যোগাযোগ হয় না? অবশ্যই তার সাথে কথা হয়, যোগাযোগ হয়। আল্লাহ জানেন তার নবী মাছের পেটে, আল্লাহ তার নবীকে ভালোবাসেন, আল্লাহর সাথে তার নবীর যোগাযোগ হয়, কথা হয়। তারপরও আল্লাহ বলছেন যে ইউনুস যদি মাছের পেটে আমাকে না ডাকতো, আমাকে না স্মরণ করত, তাহলে আমার নবী হওয়ার পরও, আমি এটা জানার পরও যে ইউনুস মাছের পেটে, কিয়ামত পর্যন্ত তাকে মাছের পেট থেকে বের করতাম না। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তার নবীর কাছেও চান যে তার নবী তাকে বিপদে পড়ে ডাকুক। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাদ যালিমিন, এই আয়াতের পরে কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইযহাব ইলা ফিরআউন, যাও ফেরাউনের নিকটে, দাওয়াত দাও ফেরাউনকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অজুহাত আল্লাহর সামনে পেশ করলেন, মুখ পুড়ে গেছে, কথা ভালো করে বলতে পারি না, আমার ভয় হয়, আমার সাথে একজন পরামর্শ দানকারী দেন, যাতে সে আমাকে পরামর্শ দিতে পারে এবং আমার জন্য শক্তি হিসেবে কাজ করে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন যে আমার জিহ্বা কাজ করে না, তখন আল্লাহ চাইলে সাথে সাথেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহ্বা ঠিক করে দিতে পারতেন। আল্লাহ জানছেন যে মুসার জিহ্বা এতদিন থেকে পুড়ে আছে, এতদিনও আল্লাহ মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন না আমার জিহ্বায় সমস্যা, তখনও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের জিহ্বা ঠিক করে দেননি। আল্লাহ আবার পাল্টা মুসা আলাইহিস সালামকে বলছেন, মুসা আলাইহিস সালাম জিহ্বা যদি ঠিক করতে চান তাহলে আমার কাছে দোয়া করেন, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। যেখানে আল্লাহর সাথে নবীর রানিং কথোপকথন হচ্ছে, আল্লাহ জানছে নবীর এই সমস্যা, আল্লাহ নবীকে দাওয়াত দেওয়ার জন্য পাঠাচ্ছে, নবীও বলছে আমার এই সমস্যা, সেখানে আল্লাহ আবার পাল্টা নবীকে বলছে আমার কাছে চাইতে হবে। আল্লাহু আকবার। তো নবী যখন এবার পাল্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহর শিখিয়ে দেওয়া দোয়া অনুযায়ী বলল, তখন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর জিহ্বা ঠিক করে দিলেন। তাহলে এইটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আহ্বান। এটা কিভাবে মানুষের অন্তরের সাথে সম্পৃক্ত, কেন মানুষের আত্মিক প্রশান্তি আল্লাহর স্মরণে নিহিত আছে? এই জন্য যে আমার এবং আপনার এই শরীর পৃথিবীতে সৃষ্টি হয়েছে, মায়ের পেটে সৃষ্টি হয়েছে, দুনিয়ার খাদ্য, দুনিয়ার রক্ত মাংস দিয়ে তৈরি হয়েছে, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে আত্মা আছে, এ আত্মা দুনিয়াতে তৈরি হওয়া নয়, এ আত্মা মায়ের পেটে তৈরি হওয়া নয়, এ আত্মা রক্ত মাংস দিয়ে তৈরি হওয়া নয়, এ আত্মা আল্লাহর ফেরেশতা আসমান থেকে 44-এর দিন নিয়ে এসে রক্ত মাংসের শরীরে ফুঁ দিয়ে প্রবেশ করিয়েছে। এটা সে আত্মা যে আত্মা আসমান থেকে এসেছে, দুনিয়াতে তৈরি হওয়া নয়। আর এ আত্মা সে আত্মা যে আত্মা আল্লাহর সামনে শপথ করেছে, আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের প্রতিপালক নই? তখন আত্মা বলেছে হ্যাঁ, আপনি আমাদের প্রতিপালক। এই জন্য যত অন্যায়, যত অত্যাচার, যত গুনাহ, সব গুনাহকে আল্লাহ বলেছেন আত্মার উপর অত্যাচার, সব গুনাহকে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়ার অনুবাদ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি মাফ করে দেন। এই দোয়ার অনুবাদ হচ্ছে আল্লাহ আমার আত্মার উপর অত্যাচার করেছি আমি শয়তানের ওয়াসওয়াসায়। রব্বানা যালামনা আনফুসানা, এই আয়াতের অর্থ এটা নয় যে আল্লাহ আমি গুনাহ করেছি আমাকে মাফ করে দেন। এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি যে আত্মা আসমান থেকে এসেছে, দুনিয়াতে সৃষ্টি হওয়া নয়, কিন্তু দুনিয়ার এই রক্ত মাংসের শরীরে আসার পর শয়তানের প্ররোচনায় পড়ে ওই আত্মার উপর অত্যাচার করেছি, এটা অত্যাচার। এই অত্যাচারিত আত্মা কাঁদে, এই অত্যাচারিত আত্মা কষ্টে থাকে, এই অত্যাচারিত আত্মা হতবিহ্বল থাকে, এই অত্যাচারিত আত্মা হতাশাগ্রস্ত থাকে, বিষাদগ্রস্ত থাকে। আপনি পাল্টা প্রশ্ন করবেন, কই আব্দুল্লাহ ভাই আমি তো বুঝতে পারি না যে আমি তো নামাজ কালামও পড়ি না, আমি তো মদ জুয়া আড্ডা সব খেলি, কই আমার আত্মার উপর যে অত্যাচার হচ্ছে এটা তো আমি বুঝতে পারি না। আমি আপনাকে পাল্টা বলবো, আপনার আত্মার উপর যে আপনি অত্যাচার করছেন এটা বোঝার জন্য আপনি কোনোদিন সময় দিতে পারেননি। কেন সময় দিতে পারেননি? আবার কোরআনের আয়াত থেকে সমাধান নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াতে বলেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, পারস্পরিক ধন সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। কি ভুলিয়ে রাখা? আল্লাহ শব্দের অর্থ কি? ছোট বাচ্চা যখন মায়ের দুধের জন্য কাঁদে তখন আপনি ছোট বাচ্চাকে ভুলিয়ে রাখেন যেন মায়ের দুধ না চায়, ঝুনঝুনি দিয়ে ভুলিয়ে রাখেন, মোবাইল বাজিয়ে ভুলিয়ে রাখেন, বাইরে নিয়ে গিয়ে ভুলিয়ে রাখেন, হাসি খেল তামাশার মাধ্যমে ভুলিয়ে রাখেন। ওই যে ছোট বাচ্চাকে আপনি খেলনা দিয়ে, মোবাইল দিয়ে, ঝুনঝুনি দিয়ে কোনো একটা কিছু থেকে ভুলিয়ে রাখতেছেন, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে, আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার কবর থেকে, আপনাকে ওইভাবে ভুলিয়ে রেখেছে আপনার মৃত্যু থেকে। ওই যুবক তো রাত্রে ঘুমাতে ঘুমাতে মোবাইল চালিয়েছে, ঘুম থেকে উঠে আবার মোবাইলে হাত দিয়েছে, তাহলে ও কখন তার আত্মাকে সুযোগ দিল এটা বুঝার জন্য যে ও তার আত্মার উপর অত্যাচার করছে। ওকে তো আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, ওর মোবাইল ওকে ভুলিয়ে রেখেছে যে ও একদিন মারা যেতে পারে, ওর গান বাজনা ওকে ভুলিয়ে রেখেছে ও একদিন মারা যেতে পারে, ওর মুভি সিনেমা জুয়া তাস ওকে ভুলিয়ে রেখেছে যে ও একদিন মারা যেতে পারে, ওর মৃত্যু নিশ্চিত, এই মৃত্যু থেকে ওকে ভুলিয়ে রেখেছে। যখনই আপনাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দেন না, একটা সেকেন্ড সময় দেন নির্জন রাত্রিতে মোবাইল বন্ধ করে দিয়ে পৃথিবীর মানুষজন, স্ত্রী পুত্র আত্মীয় স্বজন ধন সম্পদ সব কিছু থেকে আলাদা হয়ে একটা সেকেন্ড আপনার আত্মাকে সময় দিয়ে দেখেন, আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে আপনার আত্মার উপর অত্যাচার করার কারণে, আপনার মৃত্যুর স্মরণে, নিশ্চিত মৃত্যুর স্মরণে আপনার চোখ দিয়ে যদি পানি না বের হয়েছে, তাহলে আপনি মনে করবেন যে আমি আলোচনা আপনাদেরকে ভুল বুঝিয়েছি, কোরআন হাদিস আমি ভুল বুঝেছি, কোরআন হাদিস আমি সঠিকভাবে বুঝতে পারিনি। আপনি আপনার আত্মাকে সময় দেন না। আল্লাহ কুমুত্তাকাসুর, আপনার মৃত্যুকে আপনি শয়তানের ধোকায় পড়ে সবসময় ভুলে থাকার চেষ্টা করেন যে আমি মারা যাব। মানুষ আপ্রাণ চেষ্টা করে এটা ভুলে থাকার যে মানুষ মারা যাবে। রাত দিন
শেষ করো। আর একটু রুমাল নিয়ে টাকা দাম এটা একটু শেষ করে বলে শেষ করো, সেই চলে আসে।
রাত দিন মানুষের রাত দিন মানুষের। আমি আমার আলোচনার শেষের দিকে চলে এসেছি। আমি বলছিলাম যে আত্মার খোরাক হচ্ছে সালাত। তো সালাতের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আকিমিস সালাত আলী যিকরি, সালাত আদায় করবে আমাকে স্মরণ করার জন্য। কি জন্য? দিনে রাতে 24 ঘন্টায় আমি চাইতাম মানুষ তুমি 50 বার আল্লাহকে স্মরণ করো। তো 50 বার যদি স্মরণ না করতে পারো, অন্তত পক্ষে 5 বার আল্লাহকে স্মরণ করতে হবে।
সালাতের শেষ বৈশিষ্ট্য হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া চাওয়ার, আল্লাহর নিকটে প্রার্থনা করার, আল্লাহর নিকটে সাহায্য চাওয়ার সালাতের চাইতে বড় কোনো মাধ্যম নেই, সালাতের চাইতে উত্তম কোনো মাধ্যম নেই, সালাতের চাইতে শ্রেষ্ঠ কোনো মাধ্যম নেই। আল্লাহর নিকটে দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি চাওয়ার জন্য সালাতের ব্যবস্থা করলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রগ্রহণের বিপদ থেকে বাঁচতে সালাতের ব্যবস্থা করলেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার ব্যক্তি, মৃত ব্যক্তির দোয়া করার জন্য সালাতের ব্যবস্থা করলেন। প্রত্যেকটা পর্বে দেখবেন সালাতের ব্যবস্থা। মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালামকে দেখে জাকারিয়ার সন্তানের ইচ্ছা হলো, সন্তানের জন্য দোয়া করবেন, সালাতে দাঁড়িয়ে গেলেন। সারা আলাইহা সালাতু ওয়াসসালাম বিপদে পড়েছেন, পৃথিবীতে সাহায্য করার মতো কেউ তখন নাই যে সাহায্য করতে পারে, আল্লাহর সাহায্যের দরকার, সাহায্যের জন্য সালাতে দাঁড়িয়ে গেলেন। তো আল্লাহর সাহায্য পাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত। এই বলে আজকের আলোচনার শেষের দিকে চলে আসি। আজকের আলোচনার যে জালসা, যে আয়োজন, এই আয়োজনে আপনাদের সহযোগিতার হাত, দানের হাত আপনারা বাড়িয়ে দিবেন। আর দানের কথা বলতে গিয়ে আমি ছোট্ট একটা আয়াত বলেই মানুষকে বুঝাতে চাই দানের কথা। মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ বলেনি আপনার টাকা দান করতে হবে। গোটা কোরআনে কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেনি যে আপনি আপনার টাকা দান করবেন। সব জায়গায় আল্লাহ বলেছেন রাযাকনা, তোমার পকেটে যে টাকা আছে ওটা আমার দেওয়া রিজিক। 500 বিঘা সম্পত্তির মালিক হলেও ওটা আমার দেওয়া রিজিক, 100 তলা বিল্ডিংয়ের মালিক হলেও ওটা আমার দেওয়া রিজিক। আল্লাহ কোথাও বলেননি যে আপনি আপনার টাকা দান করেন। রাযাকনা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমরা রিজিক হিসেবে দিয়েছি, আমি আল্লাহ আমার দেওয়া রিজিক, ওই রিজিক থেকে আমার রাস্তায় দান করো, আমি তোমার ধন সম্পদ আরও বাড়িয়ে দিব। তো আপনাদের মধ্যে যারা যাবে রুমাল হাতে করে আপনারা তাদের সহযোগিতা করার চেষ্টা করবেন। আলোচনার শেষের দিকে এসে কয়েকটি দাওয়াত আপনাদের উদ্দেশ্যে। এক, আল জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে আগামী 3-4 মার্চ সালাফি কনফারেন্স, সেখানে আপনাদের উপস্থিত হওয়ার জন্য আহ্বান। দ্বিতীয়ত, আপনাদের থেকে দিনাজপুর খুব বেশি দূরে হবে বলে আমার ধারণা নয়। উত্তরবঙ্গের জন্য, রংপুর বিভাগের জন্য একটা শিক্ষার প্রাণকেন্দ্র গড়ে উঠুক, এই জন্য আমরা দিনাজপুর তেঘরা বিরলে প্রায় 10 থেকে 12 বিঘা জমির উপর আল জামিয়া সালাফিয়ার উদ্বোধন এবং সালাফি কনফারেন্স 11ই মার্চ শুক্রবার জুমার খুতবা দিয়ে শুরু হবে।
রূপগঞ্জ নারায়ণগঞ্জে যেতে না পারলেও আপনাদের নিকটে উদাত্ত আহ্বান থাকবে যে অবশ্য অবশ্যই দিনাজপুরের এই সম্মেলনে আপনারা অংশগ্রহণ করার চেষ্টা করবেন, এটা আপনাদের নিকটে দাওয়াত থাকলো। আর আজকে যদি বই পুস্তক মাসিক আল ইতিসাম এগুলো সম্ভবত স্টলে আজকে বিক্রি হবে না, হাতের বামে বইয়ের স্টল আছে, বইয়ের দোকান দেওয়া আছে, সেখানে আপনারা পাবেন। বিশেষ করে নতুন কয়েকটি বই আছে, যেমন পোশাক পরিচ্ছদের নিয়মকানুন, সাজসজ্জার নিয়মকানুন, কেমন পোশাক পুরুষে পরবে, কেমন পোশাক নারীতে পরবে, এর বিধিবিধান সংক্রান্ত বই, পোশাক নতুন বই।
ছেলেরা বলছে ছেলেরা কই?
তারপরে নতুন বই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত এবং প্রচলিত সালাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত বনাম প্রচলিত সালাত, এই বইটাও নতুন প্রকাশিত হয়েছে।
ছেলেরা ঘুরছে, টাকার জন্য ঘুরছে।
সালাতের উপর সহজ সাবলীল সাধারণ জনগণের বোধগম্য ভাষায় লিখিত বই। আপনাদের মধ্যে হয়তো রুমাল নিয়ে ঘুরছে, আমার ধারণা বের হয়েছে, যদি বের হয় তাহলে আপনারা অবশ্যই তাদেরকে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। এই নতুন বইগুলো, রিজিক নামে একটা বই আছে, সেটাও নতুন বই। আর যদি কোনো বই না নিয়ে যেতে পারেন তাহলে মাসিক আল ইতিসাম ছাড়া যাওয়া হবে না, মাসিক আল ইতিসাম নিয়ে যেতে হবে। এটা আপনাদের ইমানি নৈতিক দায়িত্ব ও কর্তব্য। এই বলে আমি আমার আজকের সালাতের উপর সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।